আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, প্রকৃত মুমিন হলে তার যাবতীয় বালা মুসিবতে মহান রব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানবো ইনশাআল্লাহ। তো আসুন আজকে সেই বিষয়ে আলোচনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের জীবনে যত বিপদ আসে প্রতিটি বিপদে বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। এমনকি কাঁটা ফুটলেও, যদি শরীরে পায়ে কোথাও কাঁটা ফোটে, তার বিনিময়েও আল্লাহ গুনাহ মাফ করে দেন। সুবহান আল্লাহ। তাহলে মুমিনের কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো ক্লেশ নেই। মুমিন যেটার দিকেই আল্লাহ তাকে ধাবিত করেন সেটাই তার কল্যাণ। সুবহান আল্লাহ। হাদিসটি সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো আটচল্লিশ নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত মুমিন বান্দা হিসেবে কবুল করুন, আমিন।